আজকে ভিডিওটা আরম্ভ করছি আমাদের এখানকার বাটার ভিতর থেকে। তা প্রথমেই বলি, তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আর নিজে ভালো থাকলে তবেই ভালো থাকা যাবে। আর তোমাদেরকে একটা ভালো খবর দিতে এসেছি এবং আমাদের এলাকার মধ্যে একটা নতুন জিনিস তৈরি করছে, সেটাও দেখাতে এসেছি। আর দুর্গা পুজো গেল, লক্ষ্মী পুজো গেল, কালী পুজো গেল, হ্যাঁ এবার আসলো সরস্বতী পুজো। হ্যাঁ, সরস্বতী পুজো দেখাচ্ছি, অবাক হয়ে যাবে তোমরা, এত বড় সরস্বতী পুজো আর এত বড় ঠাকুর আমাদের এখানে হতে চলেছে। সেই সব প্রস্তুত করছে, সেই সবই দেখাবো। এই দেখো, এই দেখো, এইদিকে বাঁশ বাঁধা হয়েছে, দেখতেই পাচ্ছ কতটা উঁচু। আর ওই দিকে দেখো সরস্বতী ঠাকুরটা রেডি হচ্ছে, লোহার ট্যাকচার এবং বেকারি, বাঁশের বেকারি দিয়ে তৈরি করে সেই সব জিনিস দিয়ে এবং থার্মোকল দিয়ে তৈরি করে মিস্ত্রিরা তৈরি করছে। একটার পর একটা বলতে গেলে পার্ট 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 বাই তৈরি করছে মা সরস্বতী ঠাকুরকে। দেখতে পাচ্ছ এখনো কমপ্লিট হয়নি। এগুলো সব পেপার দিয়ে আঠা দিয়ে সব বডিটাকে আগে তৈরি করে নিয়েছে, তারপরে বস্তা দিয়ে দেখতে পাচ্ছ ডিজাইনটা তৈরি করেছে। ককসেটের সব দেখতেই পাচ্ছ একদম পুরো ডিজাইন তৈরি করা রয়েছে। হয়তো যত সম্ভব কাপড়ের ডিজাইন তৈরি হবে। আর এই যে বস্তা দিয়ে কাপড়টা তৈরি হয়েছে, আর এই দেখতে পাচ্ছ বস্তা এবং পিচবোর্ড দিয়ে পুরো বডিটা তৈরি হয়েছে, বিশাল বড় বডি। আর প্যান্ডেলটা বিশাল উঁচু করেছে, কত জানো, ১১১ ফুটের সরস্বতী ঠাকুর, মা সরস্বতী ঠাকুর এখানে প্রস্তুত হতে চলেছে। অসাধারণ হাতের কাজ এবং থার্মোকল কেটেই এইসব ডিজাইনগুলো তৈরি করেছে। এটা হাতের পোর্শন, দেখতেই পাচ্ছি এটা হাত, এটা পুরো বডি। আর এটা হচ্ছে মুখ, আর এটা হচ্ছে গলা পোর্শন। গলার দেখছো ডিজাইনটা খুব কাছ দিয়ে দেখাতে পারছি তোমাদেরকে। এসেছিলাম ক্লাবের লোককে জিজ্ঞাসা করে গেছিলাম, তারা বললো যে কাকা তুমি আসো, ভিডিও করো, কোনো অসুবিধা নেই। তা খবর পেতেই চলে আসলাম। এখন হচ্ছে 1.5 মাস ধরে পুজোর কদিন আগে প্রস্তুত হবে এটা?
ওই পুজো যেদিন তার একদিন আগে।
একদিন আগে।
দেখি কোথায় ঢোকাচ্ছি।
আপনাদের বাড়ি কোথায়, কোথা থেকে এসেছেন আপনারা?
আমার বাড়ি জয়নগর।
জয়নগর। ভাবতে পারো যে সামনে তো ঠাকুর হচ্ছে, তাহলে এখানে কেন প্যান্ডেল হচ্ছে? এখানে প্যান্ডেল হচ্ছে ভেতরে যে ছোট প্রতিমাকে পুজো করবে সেই কারণে এই নিচটা প্যান্ডেল করছে। আর এই সামনের দিকেই বড় ঠাকুরটা ফিটিং হবে, যেটা ১১১ ফুটের ঠাকুর আছে। এবার সেটা তৈরি করছে থার্মোকল দিয়ে, আর এত মোটা মোটা থার্মোকল এসেছে, সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এখানেই হচ্ছে তৈরি হচ্ছে থার্মোকলের কাজগুলো। এই যে দেখতে পাচ্ছ না, এইগুলো সব কাটিং করে নিয়েছে। আর এসেছে থার্মোকলগুলো ঠিক এত মোটা মোটা থার্মোকল এসেছে।
দেখতে পাচ্ছ পুরো দাগ দিয়ে দাগ দিয়ে পুরো কাটিং করে নিয়ে যেমন যেটা পজিশন দরকার সেই রকম ভাবেই কাটিং করে নিচ্ছে। কেননা এই মোটা থার্মোকলটা আনিয়েছে, অনেক মোটা মোটা ডিজাইন যেগুলো আছে সেইগুলো তৈরি করবে। এবং এই দেখো ডিজাইনগুলো কত সুন্দর লাগছে না, কিন্তু ফিটিং হওয়ার পরে আরো সুন্দর লাগবে। এখন শুধু র মেটেরিয়ালটা দেখাচ্ছি সেই কারণেই তোমাদের কত ভালো লাগবে। আর ঠিক এরমভাবেই কঠোর কষ্ট করে দিনের পর দিন, 1.5 মাস হয়ে গেছে, 1-1.5 মাস ধরে এই প্যান্ডেলটা তৈরি করছে। আর এদিকে সিল্কের কাপড় দিয়ে কেন বাঁধা বাঁধা সাদা হচ্ছে বলো তো? বৃষ্টি হতে পারে, শিশির হতে পারে, সেই কারণে বাঁশ বাঁধনগুলো যাতে না আলগা হয়ে যায় সেই কারণেই এই কাপড় ব্যবহার করা হয়। এটা কি মা সরস্বতীর গলার লকেট হবে নাকি? ও নাকের নথ, ও মাথার টিকুলি, এটা হয় মাথার টিকুলি। আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি পুরী।
পুরীর দিক থেকে? ও ও উড়িষ্যা পুরী।
পুরী, ওড়িশা পুরী।
কতদিন আগে এসছেন এখানে?
20 দিন হবে।
20 দিন হয়ে গেছে।
আরো তো বাকি আছে 10 দিন।
একটা জায়গা থেকে এসেছে তা নয়, কেউ এসেছে পুরী থেকে, কেউ এসেছে তোমার মেদিনীপুর থেকে, হ্যাঁ কাঁথি ওই দিক থেকে এসেছে, হ্যাঁ নানা জায়গা থেকে নানা রকম লোকেরা এসেছে। কেউ ডিজাইন তৈরি করছে, কেউ প্রতিমা রেডি করছে, কেউ বাঁশ বাঁধন করছে, কেউ এসেছে মথুরাপুর থেকে এসেছে, আমাদের এখানে কাকদ্বীপ মথুরাপুর ওই দিক থেকে এসেছে। হ্যাঁ সব জায়গার যারা মথুরাপুর থেকে এসেছে তারা ট্র্যাক্টরটা তৈরি করছে। তা খুব ভালো লাগছে। বাটার দিকে যারা আছে তো তারা তো দেখবেই, কিন্তু যারা বজবজের দিকে আছে, বেহালার দিকে আছে, কাছাকাছির মধ্যে, হ্যাঁ কলকাতার দিকে, তা চলে আসবে বজবজ স্টেশনে, শিয়ালদা থেকে চলে আসবে বজবজ লোকাল ধরে নুঙ্গি স্টেশনে নামবে, নামলে নুঙ্গি থেকেই নুঙ্গি স্টেশনে বলবে যে নিউল্যান্ড পুজো মাঠে যাব, বা ওখানেই আসছে, দেখতে পাবে যে এইখানে 111 ফুটের ঠাকুর তৈরি হয়েছে। অসাধারণভাবে তৈরি হচ্ছে, দিনের পর দিন কঠোর কষ্টের ফলে এইরকম জিনিসগুলো তৈরি করছে, বলার মতন না। এখানে আটা তৈরি হচ্ছে, প্রচুর পরিমাণে আটা লাগছে, বালতিতে বালতিতে করে আটাগুলো রেডি করে আর এই ঠাকুরকে তৈরি করছে। এটা হচ্ছে পায়ের পোর্শন, দেখতেই পাচ্ছ কত বড় পা। 111 ফুটের ঠাকুর যদি হয় পা তো বড় হবেই না। আর পায়ের পুরো রড দিয়ে কাজ, সব লোহার রড দিয়ে কাজ, ঝালাই করে 20 দিন আগে থেকে তৈরি হচ্ছে। আর এখানে ক্লাবের মেম্বাররা থাকবে, কেননা সন্ধ্যের পর থেকে এবং সারাদিনই একজন না একজন কেউ না কেউ থাকে। লেখাই রয়েছে, দেখতে পাচ্ছ, মায়ের কাছে মাথা নিচু। সত্যি মায়ের কাছে মাথা নিচুই থাকা দরকার। হ্যাঁ, বাটানগর সরস্বতী সবার উঁচু, দেখতেই পাচ্ছ এখানে। আর সত্যি কি 11 ফুট?
প্রতিমা। হ্যাঁ সত্যি, দেখো মিথ্যে তো বলে লাভ নেই, এখানে যেটা দেখা যাচ্ছে যে 11 ফুটেরই ঠাকুর। এটা যদি ড্রোনের মাধ্যমে দেখানো যেত তাহলে তোমরা দেখতে পেতে যে কেমন ঠাকুরটা হচ্ছে আর কেমন ভাবে তৈরি করছে। পুরো বডির মধ্যে উঠে গেছে, দেখতে পাচ্ছ? বডির মধ্যে উঠে গিয়ে কাজ করছে। আর যে বডির মধ্যে উঠেছে তাকে যেন মনে হচ্ছে কত ছোট, তাই না? এটা পুরো হাত, পাশে বিনা রাখা রয়েছে, আর ঠিক এই লোহার ক্লাম দিয়েই তৈরি হচ্ছে ভেতরের টেক্সচারটা। দেখো ছুটি ছেড়ে দেখাচ্ছি, গোপাল আমার সঙ্গে এসে কাজে হাত মিলিয়ে দিয়েছে, হাতে আটা লেগে গেছে, আটা পুষছে। ওখানে পুষতে হবে না, এখানে পোচ, এখানে পোচ। কেমন লাগছে গোপাল?
ভালো লাগে, হেভি লাগে।
হ্যাঁ, এই ক্লাবে তুই কাজ করবি? হ্যাঁ কাজ করবি?
করতেই পারি না।
ও দাদার সঙ্গে কাজ করবি?
সকালে আসতে হবে।
সকালে আসতে হবে। এখন যেটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে বীণা, মা সরস্বতীর বীণা জানো? একটা বিশাল বড় বীণা, একটা লোহার ট্যাকচার দিয়ে তৈরি করেছে, ঠিক এরকম লম্বা টাইপের। আর বীণার মাথার পোর্শনটা হচ্ছে ঠিক ওইখানে তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে কমপ্লিট হয়নি, শুধু কাঠামোটা রেডি হয়েছে। আর এটা পুরো লোহা দিয়ে তৈরি, আর এটার মধ্যেই ফিটিং হবে। পুরো 111 ফুট আছে। কত সুন্দর বাঁশগুলো বেঁধেছে, কঠোর তপস্যার ফলে এত সুন্দর তৈরি করেছে এসব মণ্ডপের কর্মচারীরা। এক একজন এক এক জায়গা থেকে এসেছে, সব শুনতেই পেলে এবং আমিও জানলাম। ভেতরটা হবে ঠাকুর তৈরি হবে এবং ওইখানেই আসল যে ঠাকুর আছে না, সেই ঠাকুর পুজো হবে। আর সামনের দিকেই দাঁড় করাবে 111 ফুটের ঠাকুরটা। কে এসেছে জানো? এই দেখো গোপাল এসেছে। আমি আর গোপাল মাঝে মধ্যে ঘুরতে বেরিয়ে যাই, সেই জন্য গোপালকে নিয়ে চলে এসেছি। চলো তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আবার দেখা হচ্ছে একটা কোনো ব্লগে বা ভিডিওতে বা এরকম ধরনের ভেতরে। আর এই প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের দেখাবো। আর সঙ্গে থেকো, কাকাকে এরমভাবেই সাপোর্ট করে চলো। আর your Kaka চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।